ওয়াকাফ আইনের প্রতিবাদের নামে নৈরাজ্য, হিংসার আগুনে চলছে মুর্শিদাবাদ। সরকারকে রাজধর্ম মনে করিয়ে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। সূত্রের খবর, রাতভর মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়েছে কেন্দ্রীয় বাহিনী, বেশ কয়েকজনকে গ্রেপ্তারও করা হয়েছে। এইদিকে বিক্ষোভের বিভীষিকার মাঝে ভিটে ছেড়ে মালদহের দিকে আশ্রয় নিচ্ছেন হিন্দুরা। জানা গিয়েছে, মুর্শিদাবাদের উপদ্রুত এলাকায় রবিবার সকাল 9টা থেকে রাজ্য পুলিশের সঙ্গে যৌথভাবে টানা রুট মার্চের সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় বাহিনী। অতি স্পর্শকাতর এলাকাগুলি চিহ্নিত করে আধা সেনা মোতায়েন করা হয়েছে। সুতি ও শামশেরগঞ্জ থানায় জরুরি ভিত্তিতে আধা সেনা প্রস্তুত রাখা হয়েছে। অশান্ত এলাকাগুলিতে রাতভর টহলদারি জারি রেখেছে কেন্দ্রীয় বাহিনী। স্থানীয়দের সঙ্গে কথা বলেও আশ্বস্ত করতে দেখা গেল বাহিনীকে। মুর্শিদাবাদের হিংসার আগুনের সংঘর্ষে মৃত্যু হয়েছে তিনজনের। আজিমগঞ্জের রেলের সম্পত্তিও ধ্বংস বিক্ষোভকারীদের। উপড়ে ফেলে দেওয়া হয়েছে আস্ত রেলগেট। রেলের অফিস লক্ষ্য করে পাথর বৃষ্টি করা হয়েছে। শনিবার সন্ধ্যেতেই শামশেরগঞ্জে পৌঁছেছেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। বাহিনীর পাশাপাশি ধুলিয়ান, সুতি, শামশেরগঞ্জে রুটমার্চ করছে পুলিশও।